হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে মেয়ে বাচ্চাদের বা বাচ্চাদের ছোট ছোট কিছু সোয়েটার কালেকশন দেখাবো, যেটা টেডি সোয়েটার, যেটা অনেকেই পছন্দ করেন। তো এটা হচ্ছে kids park Eastern Mallika shopping কমপ্লেক্সের চতুর্থ তলাতে তিনের আটষট্টি নাম্বার দোকান, আর ফোন নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে। ওকে, আমি এক এক করে দেখিয়ে দিচ্ছি, যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। ফার্স্টে দেখাবো কিছু ফ্রক থাকবে আর কি, শীতে স্পেশালি, মানে হচ্ছে এগুলো শীতে পরতে পারবে, সাথে লেগিংস থাকবে, শীতে স্পেশালি এগুলো।
সাথে লেগিংস। এটা সাইজ হলো আপনার এক থেকে নিয়ে আপনার পাঁচ বছর।
এক থেকে পাঁচ বছর
আপনার প্রাইস পড়বে হলো আপনার চোদ্দোশো টাকা।
চোদ্দোশো টাকা। ওকে, এগুলো ফুল হাতায় থাকবে। এটা আরেকটা ডিজাইন, ওয়াও কি কিউট দেখুন। ওকে, সাথে লেগিংস থাকবে।
এগুলো এক থেকে পাঁচ বছর,
এক থেকে পাঁচ বছর চোদ্দোশো টাকা।
চোদ্দোশো টাকা।
ওকে, এটা আরেকটা ডিজাইন। এগুলো সবই শীতের জন্য, ফুল হাতা যেহেতু পার্টিতেও পরতে পারবে।
সাথে লেগিংস আছে।
ওকে,
এটা হবে এক থেকে পাঁচ বছর।
এক থেকে পাঁচ বছর
এটা দাম পড়বে হলো আপনার চোদ্দোশো টাকা।
চোদ্দোশো টাকা। ওকে, এটা হচ্ছে মেরুনের মধ্যে। ওকে, খুব সুন্দর কিন্তু।
এটা হবে এক থেকে পাঁচ বছর, চোদ্দোশো টাকা।
এক থেকে পাঁচ বছর চোদ্দোশো টাকা। এগুলো খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট, তো পছন্দ হলে নিতে পারেন।
এগুলো টোটালি বাইরের, এগুলো লোকাল না।
আচ্ছা, এগুলো দেশি না বাহিরের।
হ্যাঁ,
খুব সুন্দর কাজগুলো দেখুন, একদম পার্টিতে পরে যাওয়ার মতো কিছু প্রোডাক্ট।
এটা হবে এক থেকে আপনার পাঁচ বছর, চোদ্দোশো টাকা।
এক থেকে পাঁচ বছর চোদ্দোশো টাকা। তো পছন্দ হলে মিস করবেন না।
এটা হবে আপনার এক থেকে আপনার পাঁচ বছর।
এক থেকে পাঁচ বছর। ওকে,
এটাও দাম পড়বে হলো আপনার তেরোশো টাকা।
তেরোশো টাকা। ওকে, এটা কালার আছে, ডিজাইন চেঞ্জ, ফ্যাব্রিক একই।
এটাও হবে আপনার এক থেকে আপনার পাঁচ বছর।
এক থেকে পাঁচ বছর, একদম পার্টিতে পরে যাওয়ার মতো। ওকে, চোদ্দোশো টাকা।
এগুলো প্রাইস পড়বে আপনার চোদ্দোশো টাকা। আচ্ছা, এখন কিছু দেখো, এগুলো টু পিসের মধ্যে। এটা আপনার কোটি স্টাইলের মধ্যে, কোটিটা সম্পূর্ণ আলাদা।
খুব সুন্দর।
চাইলে আপনার কোটি দিয়েও করতে হবে, কোটি ছাড়াও করতে হবে।
ওকে,
এটা হবে হলো আপনার ছয় মাস থেকে নিয়ে আপনার তিন বছর।
পাজামা আছে, ছয় মাস থেকে তিন বছর, এগুলো ছেলে মেয়ে উভয়ই পরতে পারবে।
জি, এটার মধ্যে কালার আছে
কালার আছে
তিনটা কালার।
বিস্কিট কালার আর হচ্ছে অ্যাশ কালার। প্রাইস কত?
এটা প্রাইস পড়বে হলো আপনার এক হাজার টাকা।
এক হাজার টাকা করে। ওকে,
একটা আছে আপনার
কফি কালার, ওকে,
সাথে আপনার হচ্ছে এটা ব্যাক সাইডটা, এটা ফ্রন্ট সাইড। এটার মধ্যে আপনার কালার আছে।
ash colour
আর হচ্ছে আপনার
আর হচ্ছে এই কালার। প্রাইস এক হাজার,
এটা প্রাইস পড়বে আপনার নয়শো টাকা।
এইটা নয়শো টাকা করে। ওকে,
এটাও হবে ছয় মাস থেকে আপনার তিন বছর।
ছয় মাস থেকে তিন বছর। ওকে, এগুলো তো মেয়ে বাচ্চাদের একটু ফ্রক প্যাটার্নের,
এগুলো মেয়েদের, এগুলো হবে হলো আপনার জিরো থেকে আপনার দুই বছর, দুইটা কালার।
জিরো থেকে দুই বছর, জিরো থেকে দুই বছর,
এটা প্রাইস পড়বে হলো আপনার নয়শো টাকা।
নয়শো টাকা। ওকে,
এই একটা ডিজাইন হবে,
মিষ্টি কালার,
এটা হবে জিরো থেকে তিন বছর।
জিরো থেকে তিন বছর,
কালার আছে আরেকটা। এটা প্রাইস পড়বে হলো আপনার এক হাজার টাকা।
এক হাজার টাকা। ওকে, এগুলো মেয়ে বাচ্চাদের পিঙ্ক কালার, কাজ করা, ভো দেওয়া আছে পিছনে আর পাজামা আছে।
এই একটা ড্রেস আছে, এটার সাথে একটা আপনার, এটা হবে আপনার ছয় মাস থেকে নিয়ে আপনার এই দুইটা কালার,
ইয়েলো কালার, ছয় মাস থেকে তিন বছর, এক হাজার টাকা।
তিন বছর। এটা দাম পড়বে এক হাজার টাকা।
ওকে,
এখন কিছু রাম্পার দেখিয়ে দিচ্ছি।
এগুলো হচ্ছে রামপার, হ্যাঁ এগুলো আগেও দেখিয়েছি।
এটা হবে আপনার ছয় মাস থেকে নিয়ে আপনার দুই বছর।
ছয় মাস থেকে দুই বছর অবধি, দেখুন কত সুন্দর,
জি, এটা প্রাইস পড়বে আপনার নয়শো টাকা।
নয়শো টাকা, ছয় মাস থেকে দুই বছর। এটা খুব সুন্দর অ্যাশের মধ্যে,
এটা হবে জিরো থেকে আপনার তিন বছর,
জিরো থেকে তিন বছর, তিনটা কালার পাচ্ছেন, খুবই সুন্দর।
তিনটা কালার।
ছেলে মেয়ে উভয় পড়তে পারবে, যেহেতু কালার আলাদা আলাদা আছে।
এটা প্রাইস পড়বে আপনার এক হাজার টাকা।
এক হাজার টাকা করে। ওকে, এটা খুব সুন্দর স্পাইডারম্যান,
একটা আছে আপনার, এটা হবে জিরো থেকে আপনার তিন বছর।
জিরো থেকে তিন বছর। ওকে,
এটা দাম পড়বে হলো আপনার নয়শো টাকা।
নয়শো টাকা করে। ওকে, এটাও খুব সুন্দর পিঙ্ক কালার,
এটার মধ্যেও আপনার কালার আছে, তিনটা কালার। আরেকটা কালার হবে এটা,
অ্যাশ কালার,
এটা হবে আপনার ছয় মাস থেকে নিয়ে আপনার তিন বছর।
ছয় মাস থেকে তিন বছর। ওকে,
আর এটা প্রাইস পড়বে আপনার নয়শো টাকা।
নয়শো টাকা। তো যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। এই একটা ডিজাইন,
এটা হবে আপনার ছয় মাস থেকে দুই বছর।
ছয় মাস থেকে দুই বছর,
এটা দাম পড়বে আপনার নয়শো টাকা।
নয়শো টাকা।
লাস্টে একটা দেখিয়ে দিচ্ছি। এটা হবে আপনার ছয় মাস থেকে আপনার তিন বছর।
ছয় মাস থেকে তিন বছর,
এটা দাম পড়বে হলো আপনার এক হাজার টাকা।
এক হাজার টাকা। তো যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন। তো এটা হচ্ছে kids park, eastern Mallika shopping কমপ্লেক্সের চতুর্থ তলায় তিনের আটষট্টি নাম্বার দোকান, আর ফোন নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে। Okay friends, keep watching my channel. Take আল্লাহ হাফেজ।